বাসি রুটি এখন থেকে না আর ফেলে দিতে হবে না এই রেসিপিটি দেখার পর থেকে। রাতে কিন্তু যতই কম করে রুটি বানাই না কেন, ঠিক দুটো তিনটে কিন্তু বেশি হতেই থাকবে, সেটা যত কম করেই বানাই না কেন। তো প্রতিদিন রুটিগুলো কিন্তু ফেলে দিতে একদমই মন চায় না, তাই রুটিগুলো দিয়ে আজকে না দারুণ একটা টিফিন বানালাম। এখন আমি রুটিগুলো হটপট থেকে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে না এখানে যে বাসি রুটি দিয়েই এটা বানাতে হবে সেটা মানে না, আপনারা চাইলে টাটকা টাটকা রুটি বানিয়েও এই টিফিনটি বানিয়ে নিতে পারেন। তো এখন রুটিগুলো সাইডে রেখে দিচ্ছি। এখানে না আমি কিছু আদা, অল্প একটু আদার টুকরো, কয়েক কোয়া রসুন, আর এখানে তিনটে শুকনো লঙ্কা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, তার দানা নিইনি, শুধু লঙ্কাটা নিয়েছি, আর কিছু ধনিয়া পাতার ডাঁটা নিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি অল্প একটু জিরে। দিয়ে এটাকে মিক্সির জারের মধ্যে একদম ভালোভাবে একটু ঘুরিয়ে নেব। এখন নিয়ে সেটাকেও সাইডে রেখে দিলাম। এখন এখানে একটা ব্যাটার তৈরি করব। তো প্রথমে এখানে 3 চামচ পরিমাণে বেসন আর 3 চামচ পরিমাণে এখানে আমি নিয়েছি ময়দা। ময়দার পরিবর্তে আপনারা না কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে কিছু বেসিক মশলা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ দিয়ে যে মিক্সারটা রেডি করে রেখেছিলাম না, সেটাও এর মধ্যে আমি এখন অ্যাড করে দিলাম। দিয়ে এখন অল্প অল্প পানি দিয়ে না টোটালটা একসাথে ভালোভাবে মিক্স করে নেব। নিয়ে একটা এরকম মোটাভাবে, মানে মোটা ঘনত্বের কিন্তু এরকম একটা ব্যাটার বানাবো। এটা কিন্তু পাতলা করা যাবে না কোনোভাবেই, এরকম কিন্তু মোটা ঘনত্বের একটা ব্যাটার লাগবে এখানে। এখন এখানে একটা রুটি নিয়ে নিয়েছি। এখন এই রুটির মধ্যে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি, সেই ব্যাটারটা রুটির চারি সাইডে সমানভাবে কিন্তু ছড়িয়ে নিতে হবে। একটা কি আর লেয়ার পড়বে এই যে বেসন আর ময়দার যে মিক্সারটা তৈরি করে রেখেছি। তারপরে রুটিটাকে কিন্তু একদম এরকম হাত দিয়ে চেপে চেপে রোল করে নিতে হবে, যাতে রুটির মধ্যে কিন্তু কোনোভাবে না ফাঁকা থেকে যায়। আমি কিন্তু কতটা চেপে চেপে রোল করছি আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর এটা রুটির শেষ অংশটা কিন্তু খুব ভালোভাবে রুটির সাথে সিলই হয়ে যাবে, মানে যেহেতু এর মধ্যে যে ব্যাটার দিয়েছি। তো এখন এরকম একে একে সবগুলো আমি 4টে রুটি কি আর এরকম করে নিয়েছি। নিয়ে একটা জালিদার প্লেটের মধ্যে দিয়ে একটা কড়াইতে বেশ কিছুটা পানি গরম করে তার উপরে এটা ভাপিয়ে নেব। প্রায় 5 মিনিটের মতো এটাকে ভাপিয়ে নিয়েছি। একদমই বেশি ভাপানোর দরকার নেই, কারণ রুটি অলরেডি আমার রেডি, জাস্ট বেসনটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। এখন নামিয়ে ঠান্ডা করে এই রুটিগুলোকে আমি এরকম গোল গোল করে স্লাইস করে কেটে নিচ্ছি। দেখুন এগুলো কিন্তু খুব স্মুথভাবে কেটে নেওয়া যাবে, তবে রুটিটা কিন্তু একটু ঠান্ডা করে নেবেন, গরম গরম কাটতে যাবেন না। রুটিটা ঠান্ডা করার পরেই এরকম আমি গোল গোল করে কেটে নিচ্ছি। তো এইভাবে এখানে আমি সমস্ত রুটিগুলোকেই গোল গোলভাবে কেটে নিচ্ছি। দেখুন সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে। একদম কিন্তু ইউনিক একটা রেসিপি। এখন গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে তার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে নিয়েছি। নিয়ে এখন এই যে টিফিনগুলো বানিয়েছি সেগুলো এই তেলের মধ্যে দিয়ে জাস্ট একটু এদিক ওদিক করে সেঁকে নেব। এগুলো আপনারা চাইলে কিন্তু এই পর্যায়েই খেতে পারেন, এটা এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেওয়ার কোনো দরকার নেই, সেগুলো খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তবে তেলের মধ্যে ভেজে নিলে কালারটা একটু সুন্দর আসে। এখন এগুলো আমি সস আর মিওনিস দিয়ে সার্ভ করেছি, এগুলো খেতে কিন্তু অসাধারণ হয়।